খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, রাজ্যে চিটফান্ড কাণ্ডে তদন্তে ফের তৎপর হল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আজ মানে মঙ্গলবার সকালে ইডি আধিকারিকদের চারটি দল কলকাতার নানা প্রান্তে তল্লাশি অভিযান শুরু করেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এক অর্থলগ্নি সংস্থার মালিকের নিউ আলিপুর ফ্ল্যাটে তল্লাশি চালাচ্ছেন তদন্তকারীরা। তল্লাশি চলছে জোকার একটি ঠিকানাতেও। ইডি সূত্রে খবর, ওই চিটফান্ড সংস্থার বিরুদ্ধে আর্থিক তছরূপ, আমানতকারীদের টাকা ৯-৬ সহ একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। চিটফান্ড মামলায় ওই সংস্থার মালিক এবং তার পুত্রকে 2017 সালের 15ই মার্চ গ্রেপ্তার করেছিল সিবিআই। ফের ওই দুজনের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে এসেছে, সেই সূত্রেই এই তল্লাশি অভিযান বলে জানা গিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।